বর্ষাকালে তাড়াতাড়ি নখ ভেঙে যায় কেন? কি করলে পাবেন মুক্তি? বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী চলুন জেনে নেই। বর্ষাকালে শুধু চুল বা ত্বকেরই নয়, নখেরও প্রয়োজন বিশেষ যত্ন। এই সময় পরিবেশে অতিরিক্ত আর্দ্রতা, মাটির সংস্পর্শতা, ভেজা জুতা ও নোংরা পানিতে হাঁটার ফলে নখের গঠন এবং স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। দেখা দিতে পারে ছত্রাক সংক্রমণ, নখ ভেঙে যাওয়া, হলদেটে রং, দুর্বলতা বা দুর্গন্ধজনিত সমস্যা। তাই এই মৌসুমে নখের প্রতি যত্নবান হওয়া অত্যন্ত জরুরি। নখ দীর্ঘ সময় ভেজা থাকলে এবং শুকাতে না পারলে সেখানে ফাঙ্গাস জন্মাতে পারে। এটি সাধারণত পায়ের নখে বেশি হয়, কারণ বর্ষায় পা ভেজা থাকে এবং জুতোয় বাতাস চলাচল করতে পারে না। অতিরিক্ত আর্দ্রতা নখকে নরম করে তোলে, ফলে সহজেই নখ ভেঙে যেতে পারে বা খসে যেতে পারে। নখে ময়লা জমে দুর্গন্ধ বা হলদে দাগ সৃষ্টি হতে পারে, যা এক প্রকার সংক্রমণের লক্ষণ। নখের সংক্রমণ আশেপাশে চামড়াতেও ছড়িয়ে পড়ে, ফলে চুলকানি বা ফুসকুড়ি হতে পারে। ভেজা জুতো বা মোজা এড়িয়ে চলুন। পা ধোয়ার পর ভালো করে মুছে শুকিয়ে নিন। নখ বড় হলে ময়লা জমে থাকার ঝুঁকি থাকে, তাই নিয়মিত নখ কেটে ছোট করে রাখুন। বিশেষ করে পায়ের আঙ্গুলের ফাঁকে অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করলে সংক্রমণ রোধ করা সম্ভব। বর্ষাকালে অতিরিক্ত নেলপলিশ বা নেল এক্সটেনশন ব্যবহার না করাই ভালো, এতে নখের হাওয়া লাগে না, ফলে সংক্রমণও বেড়ে যেতে পারে। এই সংক্রমণ একসময় বড় ধরনের ইনফেকশনের কারণ হতে পারে।